আলিফ আমিনাকে নিয়ে আসছি আজকে আমরা ধান খেতে। যাও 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 যাও, ধান খেতে আসছি। আলিফ আমিনা কিন্তু প্রথম ধান ক্ষেত দেখবে। গ্রামের এই সুন্দর পরিবেশ কত ভালো লাগে আমার। আপনারা তো সবাই জানেন আমি গ্রামের ছেলে।
Il y a du caca.
গ্রামের এই সুন্দর পরিবেশে আমার বড় হয়ে ওঠা।
C'est ressemble à caca.
Synthia, এটার নাম কি? এগুলোর নাম কি?
Dan Kate.
ধান ক্ষেত?
Ah, Dan Kate.
ধান ক্ষেত, হ্যাঁ।
Mais avant,
আসো
Tac, non, non, poussez-vous pas.
আস্তে আস্তে আলিফ আমিনা পড়ে যাবে, পড়ে যাবে। সিনথিয়া হাঁটতে পারেন, হ্যাঁ।
Ça, c'est quoi?
যাও, দেখো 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 দেখো, যাও যাও যাও।
Mais en fait, ils sont où les grains?
লাও।
Ça, c'est le riz. Regardez le riz comme il est.
দেখছো বাবা?
Ah, je savais pas que le riz, il était au bout, moi. Moi, je croyais qu'il était dans la terre.
Toi aussi, t'es la première fois, tu vois ça?
Mais oui.
হ্যাঁ, সিনথিয়া কিন্তু প্রথমবার এই ধানকে ধান ধইরা দেখতেছে।
D'habitude, je les vois, mais ils sont en pleine immersion dans l'eau, pas sec comme ça, à être...
আলি আমিনা ধরো বাবা, ধরো ধরো ধরো।
On peut pas ramener une tige pour l'école à Amina?
পরে
Non, ils vont à l'école, ils vont à l'école.
Et pour l'école à Ali?
আলিফ আমিনা এই যে নিয়ে যাবে, ফ্রান্সে নিয়ে যাবে, ধান ক্ষেত নিয়ে যাবে। ধান ক্ষেত নিয়ে যাবা?
Non, t'as pas.
হ্যাঁ,
Elle dormi ici.
এই যে এখান আমিনা, তুমি যে ভাত খাও, এই যে এই ধান থেকে কিন্তু ভাতটা আসে।
Non, il n'y a pas de...
Oui.
হ্যাঁ, দেখছো কত সুন্দর না বাবা? হ্যাঁ সিনথিয়া সুন্দর না?
Chandon.
Papa, qu'est-ce ton pied?
বাবার দেশ অনেক সুন্দর না আমিনা?
Ton pied?
হ্যাঁ আমিনা, বাবার দেশ অনেক সুন্দর না?
Oui.
সুন্দর, হ্যাঁ।
Tu veux manger le riz là?
অনেক সুন্দর আমাদের গ্রামের পরিবেশ। সবাই অলরেডি ধান কাটা ফেলছে, কিছু ধান রয়ে গেছে।
Il est pas blanc le riz en fait.
Non, pas aussi blanc que ça.
Hein?
Non. আচ্ছা চলো চলো।
Cholo.
এই যে এগুলোকে কি বলে জানো সিনথিয়া?
Attends,
এগুলোকে আমাদের এই যে লক্ষ্মীপুরের ভাষায় বা নোয়াখালীর ভাষায় বলে নারা।
ils ont coupé. Nala.
নালা না, নারা, নারা, হ্যাঁ
Nala.
Oh, maman, c'est les poulets.
নারা বলে।
Ah, c'est les poulets qui cassent.
এই যে দেখছো মুরগি, এই যে দেখছো মুরগি।
Mais regarde. Vas-y, vas-y, on court après.
আরে আরে, গো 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 গো,
Ah, papa.
আস্তে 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 যা, পড়বা পড়বা পড়বা
Qu'est-ce qu'il fait, allez?
পড়বা। আলিফ, আরে আলিফ বাবা আসো। আহা, আমার দেশ বাংলাদেশ, প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। আলিফ যাও না বাবা, যাও না, এরে মার দিবে, মার দিবে। আলিফ, আলিফ বাবা, এরে আলিফ মোর সবাই সবরে পানিতে পালাইছে। এ বাবা
Moulgui, il les a fait tomber dans l'eau.
না না, থাক থাক, চলে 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 আসো বাবা, চলে আসো।
Il a fait tomber les poules dans l'eau. Il a fait tomber la poule dans l'eau.
এলে পানিতে, আলিফ সবাই পানিতে পালাইছে। আসো সিনথিয়া, দেখা হয়েছে, চলো চলো আসো।
Ah, je suis Amina.
আমি না, আসো বাবা।
Tu vois, j'ai joué le cricket ici aussi.
Bah oui.
বাবা এখানে দেখছো বা আমি না, এই যে বাবা এই জায়গাটা কিন্তু ক্রিকেট খেলছে বাবা, cricket.
Et du coup, là, ils vont jouer où ce soir?
Là, là-bas, dans Ouais.
Où tu joues avant? Ah, chaud.
চলো চলো জায়গা।
Allez, ça fait.